বাইরের বিশ্বে আপনি এমন কোনো ঘর নাই আপনি যে আপনি ইনস্ট্যান্ট গিজার পাবেন না। এটা কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট, প্রয়োজন গিজারকে আপনি কিনা দরকার নেই, তাও এগুলি কিনবেন না।
মানে
শুধু এক বিঘা জায়গা লাগবে আর একটা আপনার পানির লাইন লাগবে, বাস, আর কোনো কিছু লাগবে না। ক্লিয়ার?
বর্তমানে যে ইলেকট্রিক কল নাকি দোকানদারের ছল।
ইলেকট্রিক কল
আরে মানিক ভাই, এই মাসে তো নতুন একটা সমস্যায় পড়লাম।
কি সমস্যা ভাই?
শীত এসে পড়ছে, বাসায় বাড়িওয়ালা গিজারের কোনো লাইন করে নাই। আমি এখন একটা গিজার কিনবো, সে বলতেছে ভাই আমার বিল্ডিং ফোটা করে কোনো গিজার লাগাইতে পারবেন না। এখন তো আমি ভাই এই বাসার ভিতরে এত ফার্নিচার নিয়ে নড়াচড়া করাও কঠিন না কোন আপনি? তো এখন আমি বাসা ছাড়বো নাকি এরকম কল কিনবো? আপনি আমার কন তো, আমি তো বুঝতেছি না এই কল কি ভালো হইব?
ভাই আপনার কাছে রিকোয়েস্ট, প্রয়োজন গিজারকে আপনি কিনা দরকার নেই, তাও এগুলি কিনবেন না।
মানে পানি দরকার হলে গ্যাসে ফুটে।
হস্তায় বস্তা ভাই নিয়েন না ভাই, পরে দেখবেন বাসা বাচ্চা কাচ্চা সব শেষ ভাই।
আমি একটা কথা কই ভাই, যদি আমার কেনা গ্যাসে যদি আমি মনে করেন যে পানি গরম করি, টাকার ঘাও ভাই কলিজার কাছে, আমার ভাই কলিজায় লাগবে, আমি পারবো না ভাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, এই সমস্যার সমাধান হয়ে গেছে ভাই, এই সমস্যার সমাধান
মানে এই সমস্যা আমি 3 দিন ধরে সমাধান পাই না, আপনি কেমনে দিবেন?
ভাই। আপনি তো আজমিরে আসেন নাই ভাই, আপনি তো আজমিরে আসেন নাই।
হ্যাঁ, কি সমাধান দিবেন কন?
এই যে এখন দেখেন এখানে কি লাগাইছি,
ওকে অডিয়েন্স যারা আমাদের সাথে আছেন, এরকম সমস্যায় আপনারা অনেকেই ভুগেন যে বাসায় গিজারের লাইন করা নাই, কিংবা বিল্ডিংটা করে ফেলছেন ছোট দুইতলা আগের মডেল, কিংবা বাসায় টিন, সেখানে আব্বা আম্মার জন্য কি করবেন?
আগের মডেল। হ্যাঁ,
তারা গরম পানির জন্য কষ্ট করতেছে, কেটলিতে তো পানি করে আর গোসল করতে পারবেন না। আর গরম পানির যে অবস্থা ভাই, কেনা গ্যাস দিয়ে গরম পানি করতে গেলে কলিজায় লাগে।
এটা সম্ভব না ভাই, এটা সম্ভব না।
তো সেই জায়গায় আজকে আমরা নিউ আজমির এন্টারপ্রাইজে চমৎকার সলিউশন নিয়ে আসছি, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। বা এটারে গিজার কইলে কেউ না করবো?
না না, এটা গিজার আপনি বলতে পারেন। এটা আপনি দেখা যায় এটা আমাদের বাংলাদেশে মনে হয় একটু কম চলে এই প্রোডাক্টটা, কিন্তু বাইরের বিশ্বে আপনি এমন কোনো ঘর নাই আপনি যে আপনি ইনস্ট্যান্ট গিজার পাবেন না।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু আপনার খুবই সেফটি একটা জিনিস।
ইভেন কিচেনে ভাই, আপামনিরা তো কিচেনে সময় বেশি কাটায়।
হ্যাঁ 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 হ্যাঁ
শীতকালে যদি ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে ঠান্ডা পানি হাতায়, অনেকে আপু থাকে বাচ্চাদের বুকের দুধ খায়, তাদের কিন্তু এখান থেকে নিজের ঠান্ডা থেকে শুরু করে বাচ্চার ঠান্ডাও লেগে যেতে পারে।
হুম হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিচেনেও কি এটা সেট করা যাইব?
নিউমোনিয়া এরকম মনে করেন পাইছে। হ্যাঁ অবশ্যই, এটা আপনার সবচেয়ে বড় সুবিধা এটাই যে আপনি যেখানে খুশি শুধু একটা পানির লাইন থাকলে আপনার চলবে।
আচ্ছা,
আর এতটুকু জায়গা, আপনার প্রত্যেক বাসায় মিনিমাম তো এক বিঘা জায়গা আছে। এটা যদি না বলে তাহলে কিন্তু মিথ্যা কথা হবে।
না না না, তো থাকার জায়গায় হয় না।
হ্যাঁ হ্যাঁ, শুধু এক বিঘা জায়গা লাগবে আর একটা আপনার পানির লাইন লাগবে, বাস, আর কোনো কিছু লাগবে না।
আচ্ছা
ক্লিয়ার?
আচ্ছা, কয়টা মডেল অ্যাভেলেবল আছে আপনার কাছে?
আমার কাছে এখন আপাতত 6টা মডেল আছে। আর আপনার সর্বোচ্চ মানে যে কোয়ালিটি বাজারে মিয়াকো, যেটা মালয়েশিয়ান, ওখানে লেখা আছে, হ্যাঁ মালয়েশিয়ান,
হ্যাঁ, ওকে, আমি একটু দেখাইতেছি। এই প্রোডাক্টটা কিন্তু মিয়াকো মালয়েশিয়া।
আর সম্পূর্ণ ডিজিটাল।
আর নর্মালি এই যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের টেকনোলজিটা কিন্তু একটা মালয়েশিয়ান টেকনোলজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা যে কোনো প্রোডাক্ট যদি ব্যবহার করি, বিশেষ করে এই যে বর্তমানে যে ইলেকট্রিক কল নাকি দোকানদারের ছল, আসলে কোন ছল চাতুরির ভিতরে আমরা পড়ি বোঝা মুশকিল।
ইলেকট্রিক কল, হ্যাঁ বোঝাই মুশকিল
এইগুলা কি আসলে ভালো হয় ভাই?
ভাই। এগুলো আপনার দেখা যায় 1% সেফটি এটার ভিতরে নাই।
আচ্ছা,
আপনি দেখা যায় এটা আপনি হ্যাঁ গরম পানি বের হচ্ছে, আপনি যদি বাই চান্স একটা তার এটাতে ছুটে যায়, আপনার সাথে সাথে পানিটা আর্থিং হয়ে যাবে।
ওকে,
আপনি যদি বাচ্চা কিংবা আপনি থাকেন, সাথে সাথে আপনি এখানে বাই চান্স, এটা বলা ঠিক না তাও হ্যাঁ শর্ট পেয়ে যেতে পারে
ফোসকা পড়ে যাবে কিংবা একটা ইলেকট্রিক শর্ট খেয়ে যেতে পারেন। তো এই রিস্ক আমাদের আর নেওয়া দরকার নাই।
ভাই। এই যে
এখন কথা হইতেছে একটা গিজার গরম হইতে সময় লাগে 8 থেকে 10 মিনিট।
হ্যাঁ
এইটা গরম হইতে সময় লাগবে কতক্ষণ?
সর্বোচ্চ 1 থেকে 1.5 সেকেন্ড, 1 থেকে 1.5 সেকেন্ড শুধু আপনি ছাড়বেন, এতটুকু আপনার দেরি।
কি সেকেন্ড? আচ্ছা
আর আরেকটা বিষয়, আপনি সেফটি ভাই দেখেন, সেফটি দেখেন, 9 সেফটি
আচ্ছা, আমি এটা দেখি। ওয়াটার লো সেন্সর, আচ্ছা, auto thermal, manual reset, reinforced, one push, তারপরে build in earth leakage breaker, মানে কোন রকম লিকেজ টিকেজ হইলেও, আচ্ছা, water splash, water proof system পাওয়া গেল, flammable material compliance, non flammable, মানে কোন রকম এখানে আগুন ধরার মতো কোনো জিনিস দিয়ে এই প্রোডাক্টটা তৈরি হয় না যেখান থেকে আগুন আসবে।
সম্ভাবনা নেই। হ্যাঁ
আর ইনসুলেটেড স্ট্রাকচার, মানে নর্মালি যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে সুইট করে রাখতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এবার কথা হইলো, আমরা ধরেন গোসল যখন করি, গোসল করার সময় তো পানি অনেক সময় অনেকে মিক্স করে করে, আবার অনেকে কি করে একটু বেশি গরম পানি দেয়, কেউ একটু কম গরম দেয়।
হ্যাঁ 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 একটু বেশি গরম পানি দেবেন, কম গরম
তো এইগুলাতে কি পানির টেম্পারেচার বাড়ানো কমানোর সিস্টেম আছে?
অবশ্যই। এই যে এখানে এখানে আপনি মিয়াকো যেটা আমি আপনাকে প্রথম দেখাচ্ছি সেটা ডিজিটাল, কিন্তু এখানে আপনার লাইন দেখে দেখেন আপনার কিন্তু শো করবে।
আচ্ছা, মিটারে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে?
হ্যাঁ, এই যে আপনি এখান দিয়ে বাড়ানো কমানো, আপনি যদি এখানে মিক্স করে চান আপনি মিক্স করতে পারবেন। আবার ইচ্ছা করেন যে আপনি না ডাইরেক্ট শাওয়ার গোসল করবো, আপনি ঠিক সেই টেম্পারেচার, হ্যাঁ, যতটুকু আপনার শরীরে সহ্য হয় এটা দিয়ে আপনি ডাইরেক্ট গোসল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার কমায় দিয়া। আচ্ছা, ও নাচতে নাচতে,
এটা আরেকটা বিষয় আছে, আপনি এখানে মনে করেন কিচেন রুমে একটা লাইন করতে পারবেন, এক লাইন দিয়ে আপনি সেটা দুটা ইউজ করতে পারবেন আপনি, এটা সেই ব্যবস্থা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বুদ্ধিটা কেমনে কন্ত?
বা এখানে একটা পাইপ, এই যে এই ধরেন এখানে এখানে একটা এলের মতো লাগে, এখান থেকে একটা পাইপ দিয়ে আপনি দুটো একসাথে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, নর্মালি যেই হার্ডওয়্যারের দোকানগুলো আছে এখানে কিন্তু এল অ্যাঙ্গেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে
তো এল অ্যাঙ্গেল গুলো যদি আপনারা খুলে এখানে লাগায় দেন, তাহলে কিন্তু শাওয়ারের পাশাপাশি এইখানে আরেকটা কল আপনারা লাগাতে পারবেন।
এখানে একটা বলা 2 in 1 system.
তাহলে এইটা দিয়ে আপনি গোসলখানার কাজও সারতে পারবেন, চাইলে এটা থেকে একটা রান্নাঘরের লাইন টেনে ভাবিরেও ভালোবাসা দিতে পারবেন।
অবশ্যই। আরেকটা বিষয়, আপনি যে শাওয়ারটা কোম্পানি এখানে দেওয়া আছে, আপনি যদি মন না চায় এটা ইউজ করে, আপনি ইচ্ছে মন মতো শাওয়ার আপনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা ভাই, তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা? এটা তো শাটার গ্যারান্টি, আপনার এটাও যদি শাটার গ্যারান্টি হয় তাহলে তো ভাই আমার টাকা গচ্ছায়।
হ্যাঁ ভাই, এই একটা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ, মিয়াকোর এই মালয়েশিয়ার প্রোডাক্ট নেওয়ার পরে আমি এতটা বলতে পারি আপনি 8 থেকে 10 বছর নিশ্চিন্তে আপনি ইউজ করবেন।
বাহ, চমৎকার ভাই, এবার দামটা বলেন।
আর কোম্পানি, হ্যাঁ, এটা কোম্পানি কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ওয়ারেন্টি দিচ্ছে 5 বছরের, যে কোনো সমস্যা বাসাতে সার্ভিস করে দিয়ে আসবে 5 ইয়ার্স এর ভিতরে।
ওকে ঠিক আছে। আচ্ছা, এই যে ডিজিটাল যেটা ব্ল্যাক কালার, এটা দাম কত?
হ্যাঁ, এটা ভাই খুবই একটা আনকমন জিনিস, যদি লাইন দেওয়া থাকতো আপনি দেখাতে পারতাম যে কি সুন্দর একটা ডিসপ্লে এখানে।
আচ্ছা,
এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা ডিজিটালটা, মিয়াকো মালয়েশিয়ান
ডিজিটালটা ওকে 11,500।
500 টাকা।
আচ্ছা, এই পাশে একটা সেমি ডিজিটাল আছে, এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা। এটা কিন্তু আপনি শুধু ডিসপ্লে থাকবে না, বাকি সব সেম।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা আছে হচ্ছে সেমি অটো, এটা কত?
হ্যাঁ, এটা রাখতেছি আমরা মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্যানাসোনিক, এটা হচ্ছে আপনার
প্যানাসোনিক দেখতে পাচ্ছি, এটাও তো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এটা কি জেনুইন প্যানাসোনিক, অরিজিনাল প্যানাসোনিক?
আপনার এই ডিসপ্লে ছাড়া না, 100% অরিজিনাল প্যানাসোনিক, কিন্তু আপনি এটা ডিজিটাল না, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল সিস্টেম।
আচ্ছা
দেখা যায় আপনি এটা যে সুবিধাটা পাবেন এটা আপনি তার মানে তা পাবেন না, কিন্তু জিনিস এটা প্রাইস রাখতেছে আমরা মাত্র 13,500 টাকা, যেটা আপনার সিঙ্গেল ভলিউমটা।
আচ্ছা, নরমালি এটা প্রাইস কিরকম? আমাকে বলেন। আচ্ছা, ওকে।
আর এর পাশে যে ডাবল ভলিউম আছে এটা 12,500 টাকা।
বাজাজ কত ভাই ইন্ডিয়ান?
বাজাজ ইন্ডিয়ান এটা রাখতেছে আমরা 6,500 টাকা। এটাও আপনার সেম কাজ, কিন্তু আপনি এটা কি এখানে কোনো কন্ট্রোলার থাকবে না,
ওকে, তো এটা মানে একদমই হচ্ছে ম্যানুয়াল সিস্টেম।
Manual system.
তো আমি মনে করি আপনারা যেই যেরকম প্রাইজিং এ বাজেট করেন না কেন, আপনারা এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু যথেষ্ট ভালোভাবে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসটা তো আমরা জানাইছি, এটা কত?
আর এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে 9,500 টাকা, এটা ম্যানুয়াল।
আচ্ছা, তো।